টিএমএসএস তার জন্মলগ্ন থেকেই কৃষিকে প্রাধান্য দিয়ে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করছে। বিভিন্ন সময়ে আমরা বিভিন্নভাবে আমাদের এই অঞ্চলের কৃষকদেরকে সহায়তা করে থাকি। গবেষণা হোক, বিশ্লেষণধর্মী কাজ হোক, তাদের ডেমনস্ট্রেশন হোক, প্লট বানিয়ে দেয়া হোক, কৃষি কর্মকর্তা এবং কৃষি বিশেষজ্ঞদের সাথে এনে তাদেরকে পরিচয় করে দেয়া হোক, প্রশিক্ষণের আয়োজন করা হোক, বিভিন্নভাবে আমরা এই কৃষির বহুমুখীকরণে কাজ করছি। টার্কিশ গভর্নমেন্টের সহায়তায় বা তুরস্ক সরকারের সহায়তায় আজকের এই গ্রিন হাউসটি আমরা এখানে করেছি। মূলত বগুড়ার কৃষকদেরকে কিভাবে উন্নত জাতের টমেটো অর্গানিক উপায়ে একদম কোনো প্রকার রাসায়নিক ছাড়া মানসম্মত টমেটো যাতে উৎপাদন করতে পারে তার জন্য আমাদের এই আয়োজন। আমরা টিএমএসএস থেকে যে কাজগুলো করে থাকি এই অঞ্চলে নিরাপদ সবজি উৎপাদনের জন্য ইতিমধ্যে আমরা এক হাজার কৃষক পরিবারকে বিভিন্নভাবে সহায়তা দিচ্ছি। এই সায়েন্টিফিক একটি ওয়ার্ক থেকেও আমরা তাদেরকে সহায়তা করতে চাই। আমাদের টিএমএসএস এর সম্মানিত চেয়ারম্যান মহোদয় এখানে আজকে এটা ভিজিট করলেন, আপনারা দেখলেন। একই সাথে আমাদের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা যিনি যিনি এটা পরিচালনা করছেন, যার নেতৃত্বে এটা পরিচালিত হচ্ছে, শ্রদ্ধেয় খায়রুল ইসলাম স্যারের কথা আমরা এখন একটু শুনব, যিনি উদ্যোক্তা এবং চিফ সায়েন্টিফিক অফিসার শ্রদ্ধেয় খায়রুল ইসলাম স্যারের সাথে। আমি স্যারকে একটু বিষয় জানতে চাই যে আমরা সাধারণত দেখি টমেটো গাছগুলো একটু ঝাঁকড়া হয়, ছোট হয়, ছড়ানো ছিটানো হয়, কিন্তু এটা যে এই গাছগুলো যে আকাশ ছুঁইতে চাচ্ছে, এই বিষয়ে আসলে মূল ব্যাখ্যাটা কি?
এটার ব্যাখ্যাটা খুব সহজ। টমেটো গাছ দুই ধরনের হয়, একটা হচ্ছে ডিটারমিনেন্ট টাইপ আর একটা হচ্ছে ইনডিটারমিনেন্ট টাইপ। ডিটারমিনেন্ট টাইপ সেগুলো উপর দিকে উঠবে না, ঝাঁকড়া হবে, তো ওখানে আপনার ফলন হবে। আর ইনডিটারমিনেন্ট টাইপ যেটা, সেটা হচ্ছে আপনি যতই প্রুনিং করবেন উপর দিকে উঠবে। এটা ইট মে বি ইভেন বিশ ফিটের লম্বা হতে পারে, ডিপেন্ডিং অন the size. এর জন্য একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, আমরা কি পাতার চাষ করি না টমেটো চাষ করি?
অবশ্যই টমেটো চাষ করি।
তো টমেটো চাষ করার জন্য ডেফিনেটলি পাতা গাছের জন্য দরকার, কারণ পাতার মধ্যে খাদ্য তৈরি হয় সূর্যরশ্মি এবং প্ল্যান্ট নিউট্রিয়েন্টস থেকে। কিন্তু যখন পাতা এবং টমেটো একসাথে হয় তখন আমাকে দেখতে হবে যে আমি খাবারগুলোকে মূলত আমি চাচ্ছি টমেটোর ভিতরে ডাইভার্ট করার জন্য, পাতাতে না। ফলে টমেটো গাছের উৎপাদনের জন্য সবচেয়ে জরুরি যেটা দরকার সেটা হচ্ছে অন টাইম প্রুনিং। যেমন ধরেন এখানে যে গাছগুলো দেখতেছেন এগুলো সব প্রুন করা, এখানে সবগুলোতেই পাতা ছিল, এগুলোতে সমস্ত পাতা ছিল, আমরা পাতাগুলো ফেলে দিচ্ছি। আমি বোধহয় কয়েক সপ্তাহ আগে আসছিলাম, তখন টমেটোর সাইজগুলো ছিল এরকম ছোট। পাতা প্রুন করার পরে যেটা হলো, টমেটোর সাইজ বড় হয়ে গেছে গিয়ে এবং হচ্ছে। এবং যেমন ধরেন এখানে, কারণ আমি প্রুনটা করবো কী করে, টমেটো গাছের একটা মজার জিনিস হয়, এখানে যেমন একটা পাতা থাকে, পাতা এখান থেকে একটা ডাল বেরোয় সব গাছের মতোই, আর ঠিক তার উপরে দেখেন এসে ফুল হয়, ফুল হয়।
জি জি, টমেটো, হুম হুম,
এখন অনেকেই বুঝতে পারে না যারা কাজ করে যে কোনটা পাতার ডাল আর কোনটা ফুল।
ফুল,
তো সেক্ষেত্রে আমি যেটা ওদেরকে বলি সেটা হচ্ছে ওয়েট করো, আমি যখনই টমেটো হবে দেখা যাবে তখন আমি শিওর যে এটা টমেটো হচ্ছে আর এটা ডাল, তখন আমি যেটা বলি সেটা কেটে দেবো, কেটে আমি এখানেও কেটে দেবো।
ওকে।
অর্থাৎ টমেটো যেখানে ধরছে তার নিচে যা আছে সব ফেলে দেবো। এখানে আর একটা জিনিস আপনি খেয়াল করেন, টমেটোগুলো হেলদি হবে কারণ নিউট্রিয়েন্ট সব টমেটোতে যাবে এবং tomato will be bigger size এবং হেলদি, কারণ আমার তো পাতার দরকার নেই, I want tomato.
এতে টমেটোগুলো হেলদি হবে। আচ্ছা আচ্ছা,
এখানে আর একটা জিনিস খেয়াল করেন, অনেক সময় যে যেমন এটা যদি ফোকাস করেন এখানে পাতা আছে, আমি পাতাটাকে ফেলে দেবো, আমার দরকার নেই। এখানে পাতা আছে, এটাকে আমি ফেলে দেবো, কারণ আমি চাই পুরো খাবারটা টমেটোতে যায়। এখন এখানে যেটা করতে হয় সেটা হচ্ছে আপনার অভিজ্ঞতার আলোকে আপনি দেখবেন, যেমন এখানে চারটা টমেটো আছে, এখানে চার, এখানে আরো অনেক বেশি
চারটা টমেটো আছে, ছয়টা টমেটো আছে,
ছয়টা টমেটো আছে। তাহলে আপনি যদি এই ফ্লোরের যেটা যেখান থেকে ফুল হয় ওটাকে যদি আপনি কন্ট্রোল করেন, আমি যদি এখানে এখানে চারটা আছে, আমি যদি এটাকে রেখে দিই তাহলে পাঁচটা পাঁচ নাম্বার আসবে এরকম।
হবে,
এই জন্য আপনি যদি দেখেন যে না আপনার টমেটোর সাইজ ইউনিফর্ম করার জন্য এবং সাইজ বড় করার জন্য করতে হয়, আপনি you can measure যে ঠিক আছে আমি প্রত্যেক গাছে চারটা করে বা ছটা করে রাখবো, এর উপরে হতে দেবো না, আদারওয়াইজ it will grow. টমেটোর এটা একটা স্পেশাল ক্যাপাসিটি আছে সব গাছেরই, যে সে গ্রো করতেই থাকে, এটা হচ্ছে ন্যাচারাল প্রপার্টি। এখানটাতে দেখেন এখানে কিন্তু একটা দুইটা টমেটো আছে, এখানে আরো হয়তো দুইটা ধরবে, আমার এটা দরকার নেই, আমি এটা ফেলে দেবো। তাহলে এগুলো বড় হবে এবং এটা আস্তে আস্তে বড় হবে। তবে একটা জিনিস হলো আপনারা যদি খেয়াল করেন নিচে, আমরা কিন্তু এটা মাটিতে লাগাইনি, এটা সমস্তগুলো হলো পটে এবং cocopeat is the best one. এবং আমাদের একটা সমস্যা আছে গ্রিন হাউসে যারা কাল্টিভেট করে, লিকুইড ফার্টিলাইজার বা লিকুইড নিউট্রিয়েন্টস বাংলাদেশে ইম্পোর্ট করতে দেয় না, এবং এইটা দরকার। কারণ গ্রিন হাউসের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি সমপরিমাণ গাছ যদি সাধারণ জমিতে লাগান, ও যতটুকু পানি দরকার হবে গ্রিন হাউসে তার only fifteen to twenty percent পানি দরকার হবে।
মানে পানি কম লাগে আর কি এখানে।
পানি কম লাগে এবং পানি সাশ্রয়ী, eighty five percent water less use করে। এটা যত্ন নেওয়া সোজা, কন্ট্রোল করা সোজা, এবং এখানে আমরা সম্পূর্ণভাবে অর্গানিক ওয়েতে আমরা করতেছি, কোনো কেমিক্যাল ফার্টিলাইজার নেই, পোকামাকড় নেই, because এটা কাভার্ড। তবে আমাদের দেশের গ্রিন হাউসের একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে সামারে আমরা টেম্পারেচার কন্ট্রোল করতে পারি না। So we need another type of thing.
ওকে,
আশা আশা করি it will grow. আপনি দেখেন পিছন দিকে আপনার কোথায় গেছে সেটা, তো এটা যদি আমরা ছেড়ে রাখি এটা আরও বড় হবে।
জি জি,
সো আমাদেরকে টেকনোলজিটা অ্যাডপ্ট করতে হবে। এখানে যেমন আরেকটা আমি দেখাই, এখানে দেখেন এখানে টমেটো আছে, তাহলে আমার এইটার দরকার নেই, এইটারও দরকার নেই, এটার এটা দরকার নেই। এবং এখানে যে টমেটো আছে নিচে, মানে টমেটো ধরছে তার নিচে কোনোটাই আমি রাখবো না।